আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি গতকাল একটা কন্টেন্ট করেছিলাম সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ইন্টারভিউটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে যে জিটি ইওর সাংবাদিক মেহেদি হাসানকে দেওয়া ইন্টারভিউটা সেটা নিয়ে আমি কথা বলেছিলাম এবং কালকে আমি বলেছিলাম যে বিভিন্ন মিডিয়াগুলো আমাদের মিডিয়াগুলো কি হেডলাইন করছে এবং আমি বলেছিলাম যে আওয়ামী লীগের নিষিদ্ধ ওনাদের স্থগিতাদের যেটা আছে আওয়ামী কা কার্যক্রমের ওপর যে নিষেধাজ্ঞা আছে সেটা শিগগিরই উঠে যাবে বলে বিভিন্ন মিডিয়ায় যে যেতে পারে বলে বিভিন্ন মিডিয়ায় যেভাবে বলা হচ্ছে আসলে বিষয়টা ওরকম নয় উনি এটা মানে আমি বলেছিলাম কিন্তু উনি কথার মার পেঁচে কিছু কিছু শব্দ উচ্চারণ করেছেন মাত্র যাই এটা নিয়ে এখন আবার আজকে দেখলাম যে আবার বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন জনের বক্তব্য ছাপা হচ্ছে সেখানে দেখলাম আইন উপদেষ্টা বলেছে যে অদূর ভবিষ্যতেও আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই নির্বাচনের আগে তো নেই নির্বাচনের পরেও নেই এটা হলো আসিফ নজরুল সাহেবের বক্তব্য তো আসিফ নজরুল সাহেব কি প্রধান উপদেষ্টার বক্তব্য বুঝেন নাই উনি বুঝেছেন ঠিকই উনি বুঝেই কথাটা বলেছেন আমিও কালকে এই কথাই বলেছিলাম যে আসলে নাই সম্ভাবনা কোনো কিন্তু আমাদের মিডিয়াগুলো কেন এটাকে বারবার শিরোনাম করলো কেন এটাকে বারবার ফলাও করে প্রচার করার চেষ্টা করলো এটা আমার বুদ্ধিতে কোলায় না এটা আমি কথা বলেছিলাম কিন্তু প্রশ্ন হলো আসলে ডক্টর ইউনুস কি বলেছেন এটা নিয়ে আমরা তো আমার মতো করে পড়েছি আমার মতো করে অনেক বক্তব্য শুনেছি আমার দেখলাম আমার একটা আমার কন্টেন্টে কেউ কেউ আবার এরকম কমেন্টও করেছেন অনেক জ্ঞানী লোক যে আমি নাকি ইংরাজি কিছুই বুঝি না এরকম কমেন্ট অনেক করেছেন যাই হোক সেটা হতে পারে আমি হয়তো বেশি বুঝি না কিন্তু অর্থটুকু আমি আবার আজকে দেখলাম যে প্রথম আলো ওনার ইন্টারভিউটা হু বু হু ছাপিয়ে দিয়েছে অনুবাদ করে তার সঙ্গে আবার মিলিয়ে নিলাম মিলিয়ে নিয়ে দেখলাম যে না আমি যেটা বলেছি সেটাই প্রথম আলো লিখেছে তার মানে প্রথম আলো ইংরাজি বোঝে না এটা হতে পারে আমি জানি না যাই হোক প্রথম আলোর সঙ্গে আমার বক্তব্যটা মিলে গেছে সেখানে কী বলেছে আমি এবার একটু বলতে চাই এ কারণে যে প্রথম আলো অনুবাদটা আমার নিজের কাছে পছন্দ হয়েছে সেই অনুবাদটা আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করতে চাই কয়েকটা প্রসঙ্গে মানে কেবলমাত্র আওয়ামী লীগ প্রসঙ্গে যে আওয়ামী লীগ উনি কী বলেছেন মেহেদি হাসান একপর যে ওনাকে জিজ্ঞাসা করেছেন যে একটা রাজনৈতিক দল হ্যাঁ একটা গোষ্ঠী একটা গোষ্ঠীর মানুষকে নির্বাচনে অংশ নেওয়া থেকে নিষিদ্ধ করাটা কতটা গণতান্ত্রিক এই প্রশ্নের উত্তরে ডক্টর ইউনুস্কি বলেছেন বলেছেন দেখুন নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে তারা একটা করেছে দলটির চরিত্র ও সম্ভাবনা দেখে যে তারা পুরা নির্বাচনকে বাধাগ্রস্ত করবে তাই তারা ভেবেছে এটা না করাই ভালো খেয়াল করবেন তার মানে নির্বাচন কমিশন করছে কাছ উনি করেন নাই তো উনি কীভাবে করলেন না সেটা তো আমি কালকে ব্যাখ্যা করেছি যে একটা দলে জাল জালতিক দলে যদি আপনার কর্মকাণ্ড স্থগিত করে দেয় তাহলে তো নির্বাচন কেমন করে করবে নির্বাচন কমিশন কিছু করা দরকার পড়ে না যাই হোক তারপরে মেয়ের যে বলেছেন কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না যে বাংলাদেশে তাদের লাখ লাখ সমর্থক আছেন ডক্টর ইউনুস বললেন আমি লাখ লাখ বলবো না তাদের সমর্থক আছে কিন্তু কতজন অবশিষ্ট আছে তা আমি জানি না কারণ সমর্থক এমন একটি বিষয় যে আপনি খুব ক্ষমতাধর আমি সবসময় আপনার সামনে মাথা নত করি কারণ আপনি ক্ষমতা ধর আমি একজন সমর্থক হয়ে তা করছি না তাহলে খেয়াল করেন কথা কিন্তু এখানে দুটো প্রসঙ্গ আমি নিয়ে আলোচনা করবো প্রথমত হব বলবো যে উনি বলতে চাচ্ছেন যে নির্বাচন কমিশন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন এই কারণে যে না হলে তারা পুরো নির্বাচনটাকে বাধাগ্রস্ত করবে মানে নির্বাচন করতে দিলে বাধাগ্রস্ত করবে নির্বাচন না করতে দিলে বাধাগ্রস্ত করবে না বাংলাদেশের ইতিহাস কি বলে দুই হাজার চোদ্দোতে আওয়ামী লীগ আওয়ামী লীগের সেই নির্বাচনে যে নির্বাচনে আমরা বলি যে অর্ধেক তারা বিনা ভোটেই নির্বাচিত হয়ে গিয়েছিল সেই নির্বাচনে বিএনপি জামায়াত ইসলাম তারা নির্বাচনে অংশ নেয়নি তারা কি নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেনি সেই নির্বাচনে কি সহিংসতা হয়নি নির্বাচন করতে গেলেই বাধাগ্রস্ত করে আর নির্বাচন না করতে দিলে বাধাগ্রস্ত করবে ওখানে তারা নির্বাচন করতে দেয় নাই তা বলা যাবে না তাদেরকে নির্বাচনে আহ্বান করেছিল ওনারা বুঝেছিলেন যে এটা নির্বাচন হবে না কাজে তারা নির্বাচনে অংশ নেন নাই নির্বাচনে অংশ না নিলেও নির্বাচন বাধাগ্রস্ত বড় কারো বেশি হয় ডক্টর ইনুসের এই বক্তব্যটা আমার কাছে ক্লিয়ার না উনি কী বলতে চাচ্ছেন আমি বুঝতে পারলাম না বাট উনি উনি বলেন নাই এটা উনি ইলেকশন কমিশন কি মনে করে নির্বাচন করতে দিচ্ছে না সেটা বলতে চেয়েছেন ইলেকশন কমিশনের মনে কথা ওনার তো জানার কথা না ইলেকশন কমিশন তো ওনার সরকারের পার্ট না ইলেকশন কমিশন তো আলাদা একটা সাংবিধানিক একটা প্রতিষ্ঠান তারা তো ডক্টর ইউনুসের কাছে জবাব দিয়ে করে না তাহলে এটার কীভাবে আলোচনা হলো এই আলোচনাটা আমার কাছে ক্লিয়ার না আর একটা কথা সেটা হলো উনি বলেছেন যে আওয়ামী লীগের সমর্থক নাকি লাখ লাখ হবে না মানে উনি বলেছেন লাখ লাখ বলবো না তবে তাদের কিছু সমর্থক আছে লাখ লাখ হবে না আওয়ামী লীগের সমর্থক এ কথাটা ডক্টর ইউনুস বলতেছেন কিসের উপর ভিত্তি করে বলতেছেন আমি জানি না আমি কেবল এটুকু বলবো ডক্টর ইউনুস আসলে বাংলাদেশের বাস্তবতা সম্পর্কে ওনার কোনো ধারণা নেই এটা আমার আত্মবিশ্বাস আমার যে অবজারভেশন সেখান থেকে আমি কথাটা বললাম লাখ লাখ নয় অনেক বেশি অনেক লাখ সমর্থক আওয়ামী লীগের আছে এবং উনি আরেকটা কথা বলেছেন উনি আবার সমর্থকদের ডিফাইন করেছেন উনি বলেছেন যে তাদের সমর্থক আছে কিন্তু কতজন অবশিষ্ট আছে তা আমি জানি না কারণ উনি দেখেন সমর্থকের ব্যাখ্যা উনি দিচ্ছেন সমর্থক এমন একটা বিষয় যে আপনি খুব ক্ষমতাধর আমি সব সবসময় আপনার সামনে মাথা নত করি কারণ আপনি ক্ষমতাধর আমি সমর্থক হয়ে তা করছি না মানে উনি বলতে চাচ্ছেন যে আমি যে আপনার সামনে মাথা মতো করছি এটা আমি সমর্থক হয়ে করছি না আপনি ক্ষমতা ধর বলে আমি এরকম একটা ভান করছি ভালো কথা আমি একটা মাত্র সিম্পল একটা উদাহরণ দেবো ওনাকে একদিন আগে সাবেক মন্ত্রী শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন মারা গেছেন নরসিন্দিদার বাড়ি ওনার কোনো ক্ষমতা আছে এখন নাই ওনার জানা যায় কত হাজার লোক হয়েছে দেখেছেন যে কোনো একটা পত্রিকা খুলে দেখে নেন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে দেখেন তো ওনার জানা যায় এত লোক হলো কেন নূরুল মজুদ হুমায়ুন কি এখনও ধর তারা কি তার সামনে মাথা নত করেছে ক্ষমতার ভয়ে বরঞ্চ ওনার এখানে যাওয়াটা অসঙ্গত ছিল ক্ষমতার কারণে যে ক্ষমতায় যদি মূল ব্যাপার হয় তাহলে তো ওনার এখানে যাওয়ার কথা না যেমন ওই এলাকায় যিনি বিএনপির ক্যান্ডিডেট সবসময় ওনার প্রতিদ্বন্দ্বী শেখত হোসেন বকুল যিনি আবার নোরল বোঝুত কাজিন একদিক দিয়ে আরেক দিক দিয়ে ওনার আপন ভাইরাও বটে এই ভদ্রলোক বিএনপি করেন উনি কিন্তু জানা যায় যান নাই উনিও জানা যায় যান নাই ওনার না যাওয়া সত্ত্বেও কত হাজার লোক গিয়েছে জানা যায় একটু খেয়াল করে দেখেন তারা কি ক্ষমতার জন্য গিয়েছে ক্ষমতার ভয়ে গিয়েছে না এই জায়গাটাতে ডক্টর ভুল করছেন উনি বাঙালিদের চরিত্রই বুঝতে পারেন নাই বাঙালিরা ভয়ে কারো সমর্থন করে না ভয়ে চুপ করে থাকে যেমন হাসিনারা বলে যখন হাসিনা ক্ষমতায় ছিলেন হাসিনার ভয়ে বাঙালিরা চুপ করেছিল তার দলের লোকরাও চুপ করেছিল ভয়ে চুপ করে থাকে ক্ষমতার কাছে ভয় পায় ভালোবাসে মানুষটাকে আর ভালোবাসে অসহায়কে ভালোবাসে নির্যাতিতকে ক্ষমতায় ছিলেন উনি কি ভালো করেছেন আমি জানি না উনি কি খারাপ করেছেন সেটাও আমি জানি না আমার সঙ্গে কখনো দেখা সাক্ষাৎ হয় নাই আওয়ামী লীগের মন্ত্রী ছিলেন খারাপ করতে পারেন দুর্নীতি করতেও পারেন যদি বিচার হতেই পারে আমার কোনো আপত্তি নেই কিন্তু বাট আমার কথা হলো যখন উনি বন্দি তখন তার সঙ্গে যে আচরণটা করা হয়েছে মৃত্যুর পরেও তার হাতে হাত করা কিন্তু লাগানো ছিল ভাই এই যে ঘটনাগুলি এই ঘটনাগুলি মানুষের মনে তার প্রতি এক ধরনের সমবেদনা তৈরি করেছে এবং তারই প্রতিফলন তার জানা যায় হাজার হাজার লোকের উপস্থিতি বুঝতে হবে ভাই নুরুল মুজিদ হুমায়ুন যদি আমি একটা হাইপোসিটিক্যাল কথা বলি উনি যদি ক্ষমতায় থাকাকালীন মন্ত্রী হিসেবে মৃত্যুবরণ করতেন তাহলে যদি এত লোক হতো তখন আপনি বলতে পারতেন এই লোকগুলি ভয়ে গিয়েছে কিন্তু এখন তো উনি কেউ না নোডি এখন উনি এমন একজন লোক যার নাকি ঢাকা মেডিকেল কলেজে সাধারণ বেডে মৃত্যু হয়েছে মৃত্যুর সময় তার হাতে হাত করা ছিল এমন একজন মন্দ লোক আপনারা বলতে যাচ্ছেন এই সরকার তাকে মন্দ লোক এবং অগুরুত্বপূর্ণ লোক হিসাবে উপস্থাপন করেছে সেই মন্দ এবং অগুরুত্বপূর্ণ লোকটা জানা যায় এত লোক হলো কেন ভয়ে ডক্টর ইনুসকে বুঝতে হবে সমর্থনটা কোথেকে আসে বাংলাদেশের মানুষের হৃদয় এরকম এত উন্মুক্ত যে তারা এই ধরনের নির্যাতিত মানুষকে সমর্থন করে নির্যাতিত মানুষকে ভালোবাসে ডক্টর ইনু যত নির্যাতন করবেন কোনো একটা দলের প্রতি কোনো একটা গোষ্ঠীর প্রতি কোনো একটা ব্যক্তির প্রতি কারণ উনি সরকারে আছেন যত নির্যাতন করবেন তত তার জনপ্রিয়তা বাড়বে এটা বাংলাদেশের ইতিহাস বলে আওয়ামী লীগ নির্যাতন করেছিল বিএনপিকে বিএনপি জনপ্রিয়তা বেড়েছে আওয়ামী লীগ নির্যাতন করেছিল জামাতে ইসলামকে জামাতে ইসলাম জনপ্রিয়তা বেড়েছে এই সরকার নির্যাতন করছে আওয়ামী লীগকে আওয়ামী লীগেরও জনপ্রিয়তা বাড়ছে কি বলবেন এইটাই হলো বাংলাদেশের মানুষের চরিত্র এটা ডক্টর ইউনুসো বোঝেন নাই ওই ডক্টর আসিফ রজুল বোঝেন নাই বুঝতে একটু সময় লাগবে যখন ক্ষমতায় কেউ চলে যায় না তখন সে ভার্চুয়ালি জনগণ থেকে দূরে সরে যায় আর যখন জনগণ থেকে দূরে একবার সরে যায় সে জনগণের পার্স বুঝতে পারে না এটাই স্যার আপনি দেখবেন আপনি যত বড় ডাক্তার হন জনগণের পার্স বুঝতে হলে জনগণের হাত ধরতে হয় হাত না ধরে দূরের থেকে হাত এবে দেখে আপনি পার্স বুঝতে পারবেন না আপনারা সেই জায়গায় চলে গেছেন দেখুন আরেকটা কথা বলে শেষ করি সেখানে এখানেও কিছু প্রশ্নোত্তর আপনাদের আমি পড়ে শোনায় উনি আওয়ামী লীগের ভোটারদের সম্পর্কে বলছেন তারা ভোটার হিসাবে ভোট দিতে পারেন তারা বৈধ ভোটার অনেক প্রতিদ্বন্দ্বী আছেন তারা নিজেদেরটা বেছে নেবেন আওয়ামী লীগের মার্কাটা সেখানে থাকবে না তাহলে মার্কা থাকা না থাকার ব্যাপারটা কে নির্ধারণ করে দিচ্ছেন ডক্টর ইউনুস নট নির্বাচন কমিশন নিষিদ্ধ করার ক্ষেত্রে নির্বাচন কমিশনের দায় চাপা ছিলেন কিন্তু মার্কালে থাকবে না এটা আবার ডক্টর ইউনুস ডিসিশন দিচ্ছেন এবং আওয়ামী লীগের ভোটারদেরকে বলতেছে তোমরা অন্য কোনো মার্কায় দেও তারা কেন দিবে তারা যদি বলে আমি নৌকা ছাড়া ভোট দিব না তারা যদি বলে আমি জীবনে কোনদিন নৌকা ছাড়া ভোট দিই নাই তাকে আপনি কি বলবেন তার তো অধিকার আছে এটা বলার তারা যখন জানবে যে এখানে নৌকা মার্কার নাই তারা যদি নির্বাচনে না যায় আপনি ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দেবেন কেমনে ভাই এইগুলি মাথায় রাখতে হবে অত সহজ দা দুনিয়াটা দেখুন একটা কথা বলেছে কিন্তু মেজাজ একটা প্রশ্ন করেছে তারপরে কিন্তু এটা কি ভালো হবে পরিস্থিতিটা থাকা কি বাংলাদেশের জন্য ভালো হবে যেখানে মানুষ বলছে নতুন সরকার পুরনো সরকারের উপর দমন পীড়ন চালাচ্ছে চক্রটা চলতেই থাকলো এটাই কিন্তু হচ্ছে এখন নতুনটা এসে প্রণার উপর দমন চা চালায় তাহলে এই চক্রটা কি চলতে থাকবে ডক্টর ইনুস কি বলেছেন অন্যথায় আমরা নির্বাচন করতে পারবো না এটা যদি মোটের উপর একটা দল হয় একটি রাজনৈতিক দল তারা একটি রাজনৈতিক দলের মতো আচরণ করছে না তারা যে মানুষ হত্যা করেছে সেই জন্য অনুশোচনা প্রকাশ করেনি এই সময়ে তারা যা যা করেছে তার কোনো কিছুরই দায় নেয়নি একটি বিষয়ও না সবসময় অভিযোগ করেছে যে এর জন্য অন্য কেউ দায়ী তবে এই কথাগুলি কিন্তু একভাবে